আমারও তো মন খারাপ হয়, হয় বুকে ব্যথা।
ব্যথাকে ভুলে যে হাসতে পারে, ভাঙে না সে।
হ্যালো বন্ধুরা, তোমরা আশা করি আগের ভিডিওগুলো দেখেছো।
নারীকে যত আঘাত করবি তত নিজেকে পরিবর্তন করবি, তবে সেটা কারোর জন্য নয়, নিজের জন্য।
তো একে ঢেবরি ছাড়া আর কি বলা যায় বলো তো? সবে সবে একটা বাচ্চা নষ্ট করেছে নিজের গর্ভ থেকে, মা না ডাকিনি, ডাকিনি বললেও ডাকিনিকে অপমান করো, একে কি বলবো তো তোর মুখে। ওর কোনো অনুশোচনা নাই। দেখো দেওরদের সঙ্গে মস্তিতে লেগে পড়েছে আবার, এবার মৃণালকে আবার ছাড়বে, এবার ছাড়বে হয়তো কোনো দেওরদের সঙ্গে পালাবে। ও সোশ্যাল মিডিয়ায় নয়, বাস্তব জীবনেই ব্যবসা চালিয়ে এত বড় লোক হয়েছে। মৃণালকে ছেড়ে দীপঙ্করের সঙ্গে বাচ্চা নষ্ট করলো, এত ভালোবাসার ঠেলা, বাচ্চাও চলে আসলো পেটে, তারপর আবার নষ্টও করে ফেললো।
ঢেমনি বললে আবার গায়ে লাগে, মানে কপিরাইট দিয়ে দেয়, চ্যানেলে স্ট্রাইক মারে। আরে বলছি অসভ্য ঢেমনি, ভালো ভিডিও তো করতে পারিস। সন্তান, এক সন্তানকে ছাড়লি, তারপর কি বলবো, তোর নতুন বয়ফ্রেন্ড, নতুন বরের সঙ্গে গেলি, সেখানে থাকলি, ভালোবাসার ঠেলায় প্রেগনেন্ট হয়ে গেলি, আবার বাচ্চাটাকে নষ্টও করে দিলি, আবার সেই পুরনো বরের কাছে ফিরে আসলি। তো তোকে কি বলবো বলতো, তোর শরীরে তোকে ঝাঁটা পেটা করা উচিত। আমাদের বাড়ির যদি কেউ হতো না, তাহলে তোকে ঝাঁটা পেটাই করতাম। অসভ্য কোথাকার, এ বর ছেড়ে ও বরের কাছে যাচ্ছে। এই তো বললি নিজের মানে দীপঙ্করকে দাদা বানালি, দাদা থেকে বর বানালি, আর এখন সেই বরের বাচ্চাও নষ্ট করলি, আর প্রথম বরের বাচ্চাকেও ছেড়ে চলে গেলি। তুই মা, তুই মা নামের কলঙ্ক রে, কলঙ্ক। তোর মুখে থু। এরকম মা যেন ভগবান কাউকে না দেয়। তোকে সন্তান দিয়েই ভুল করেছে ভগবান। আর এখন আবার ফিরে এসেছে কেন? থাকতে পারলি না? তোকে বলেছিলাম না আগের ভিডিওতে যে দীপঙ্কর তোকেও ছেড়ে দেবে। নিজের সন্তানকে আট ন বছর যাকে পালন করেছে সেই সন্তানকে বউকে ছাড়তে পেরেছে, আর তোকে ছাড়তে পারবে না? তো মিলিয়ে নিস, এর কপালে, এরপর তোর কপালে আরও অনেক কিছু ওয়েট করে আছে।